সামনে রমজান মাস, তাই চিন্তা করলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি তৈরি করি। ইফতারে মাত্র 2 মিনিটে এই রেসিপিটা আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারেন। ভেজিটেবল পাকুড়া আমি রেস্টুরেন্টে কিভাবে করেছি আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপি দেখানোর চেষ্টা করব। আমি শেফ বিলাল। ফার্স্ট আমার এখানে অল্প কিছু পাতাকপি কেটে নিব, আর পাতাকপিটা একেবারে জুলিয়ান করে কেটে নিব। আমি দেখেন কিভাবে জুলিয়ান কাটিং করে কেটে নিয়েছি, এভাবে আপনারাও কেটে নেবেন। তারপরে এখানে আলু দিয়ে দিব। আলুটাও জুলিয়ান করে খুবই সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিব। আমি যেভাবে কাটিংগুলো করেছি সেমভাবে কিন্তু আপনারাও কাটিং করতে পারেন। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন অথবা বটি দিয়েও কেটে নিতে পারেন আমার মতো করে। তারপর এখানে কিছু গাজর দিয়ে দিলাম জুলিয়ান। তারপর এখানে কিছু বটবটি দিয়ে দিলাম। আপনারা চাইলে বটবটিগুলো কিছু পাতলা করেও কেটে নিতে পারেন। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিব। আমার এখানে প্রায় 2টা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। তারপর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা চাইলে আপনারা হালকা একটু বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু এখানে পরে আরেকটু পেঁয়াজ দেওয়ার চেষ্টা করেছি এখানে, যাতে আমার পাকুড়া খুবই টেস্ট হয়, সেজন্য পেঁয়াজটি একটু বাড়তি দিয়েছি। তারপরে এভাবে করে জুলিয়ান করে আপনারা খুবই সুন্দর করে সব কিছু কেটে নেবেন। এখন আমি 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ টি স্পুন। তারপরে হাফ টি স্পুন জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। এখন একটা মুরগির ডিম ভেঙে তারপরে এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে এখানে 3 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এগুলো সব কিছু দেওয়ার পরে আমি খুবই ভালো করে মিক্স করে নিব আগে। আর পানিটা আপনারা আগে দিবেন না, পানিটা সবসময় চেষ্টা করবেন একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আমাকে দেখেন অল্প একটু পানি দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার যদি পানি প্রয়োজন হয় তাহলে আমি আর একটু দেওয়ার চেষ্টা করব। এখন আমার আর একটু পানি দেওয়ার প্রয়োজন হয়েছে, তাই আমি আর একটু পানি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর একটা লেয়ার চলে আসলো। দেখেন এভাবে করে আপনারা খুবই সুন্দর করে লেয়ারটা তৈরি করবেন। পাকুড়া সবসময় আপনারা চেষ্টা করবেন পেঁয়াজু যেভাবে ভেজে থাকেন সেমভাবে আপনারা পাকুড়াটাও ভেজে থাকবেন, তাহলে পাকুড়াটা দেখতেও সুন্দর দেওয়া যাবে, খেতেও খুবই ভালো লাগবে। পাকুড়া ভাজার সময় অবশ্যই আপনারা তেলের হিটটা বেশিও রাখবেন না, কমও রাখবেন না। মিডিয়াম তেলের হিটে আপনারা সবসময় পাকুড়াটা ভাজার চেষ্টা করবেন, তাহলে পাকুড়াটা ছুটে যাবে না অথবা একটার সাথে একটা লেগে যাবে না, আর একেবারে মচমচ হবে, খেতেও খুবই ভালো লাগবে। আমরা কিন্তু সবসময় রেস্টুরেন্টে খুবই যত্ন সহকারে সব ধরনের কাজই করে থাকি, যাতে দিন শেষে এই কাজগুলো দেখতেও ভালো দেখা যায়, খেতেও খুবই ভালো লাগে। আর এভাবেই করে খুবই সহজে আমরা রেস্টুরেন্টে এই পাকুড়াটা তৈরি করে থাকি। এটা কিন্তু আমরা স্টাফ নাস্তা খাওয়ার জন্য এই পাকুড়াটা তৈরি করেছি। চিন্তা করলাম সামনে রমজান মাস, তাই রেসিপিটা আপনাদেরকেও একটু শেয়ার করি। এখন আমি অল্প একটু চাট মশলা দিয়ে দিলাম। এখন খেয়ে টেস্ট করব আসলে কি ভালো হয়েছে কিনা। ভাই ও বোনেরা, কি বলবো, এক কথায় অসাধারণ হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।